হাই হ্যালো কি করতেছো

लाइट तो देवे ना देवे ना देवे क्या ও ঠিক আছে আমি যাই রে রেস্টুরেন্টে তোমার রিসেপশনে রিসেপশনে বসবো তো যাই হ্যাঁ কি করছো তুমি খাওয়া দাওয়া করলে তোমার বউ বাচ্চা কেমন আছে ঠিক আছে চলো তোমার ছেলে ছেলে কেমন আছে বাবু পাই বাবু আসতে ও ঠিক আছে Ama eğer çok esnerse yırtılabilir. Bu buna da burkulma denir. Bağlar bize kan damarlarınıza acil müdahale gerektiğini söyler. Bir açı. Şey kan damarlarının şey. içerir. Oy! Hasta bu ikinci bayna. Ve burkular harekete geçerek zayıf eklemlerinizi koruyarak şişer. Aynı zamanda ısınır. Ak karardan kurtulur. Yeni bas güçlenir. Şey Birkaç hafta sonra ise bağlar güçlenir ve artık iyileşmişsiniz demektir. Bağlar Having mm washed his -hmm. own, let's push our hands together. Every time we come home, let's wash our hands together. Turn the water on get some soap, let's wash our hands together.

나나나지나나나나나 yeah. yeah,

দুপু ওই দিনে দুপুরবেলাতে ওই তিনটের দিকে তো এক ঘন্টা লাগবে এসেছিলাম

Jauh tara. Pada asli, pada asli, pada pada asli. Ia mana? Eh, buat apa? Ya, buat apa ni? geliyor. şu yeri şu yeri değiştirelim. Bunu yap. কোড নাম লিখুন দেখি আমাকে দাও আগড়া কোন্ডাল লিখি ওটা চাই মনে আছে না বড় বড় আর না বড় না এ ওই থাক আর বড় না কুষ্ট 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 কোদায় বন্ধুরা কথা গেলে সব ঝটপট জয়েন হয়ে যাও dia dia jangan mainlah ha semua itu hmm

খাও খাউনে পাতা চাটনি কেমন আছো আপনি ভালো আছি তুমি কেমন আছো

ভালো ঠিক আছে ভালো চলো তোমার রাতে খাওয়ার হয়েছে খাওয়া আরো কষ্ট হবে কষ্ট করে ক্লাস শুনুন গ্ল্যাম ঠিক আছে চলে আসো বসগ্রাম কবে আসবে বন্ধু বন্ধুকে ক্লাসে বসগ্রাম কবে আসবে তুমি কি প্রথম লাইভে আগেও এসছো আমি বুঝতে পারছি না হয় না তো ちょっとうってください。<noise> আমি বললে আসবে ঠিক আছে এসো আমি বলছি তো আসতে চলে এসো চলে এসো আসতে বলছি চলে এসো তুমি কি করতো আমার লাইভে আগে এসছো বলো তো আমি বুঝতে পারছি না নামটা বললে তখন নিশ্চয়ই আগে হয়ে এসো না কোথা থেকে তুমি আমার লাইফটা দেখছো তোমার বাড়ি কোথায় Bukti. Kan lagi Kau dah mesti kau. Kau mahu apa? Boleh lah tu. Ну, tak ada. Jangan

আজকে না লাইভ এ থাকা হবে না কারণ এই যে না নেটওয়ার্ক এর প্রবলেম হবে না তো কালকে তোমরা চলে আসবে ঘুম পেয়ে কালকে তোমরা চলে আসবে ঠিক সাড়ে তিনটে তিনটে চল্লিশ পঞ্চাশের মধ্যে জয়েন হয়ে যাবো লাইভে তো চলে আসি ওকে ঠিক আছে

ভালো আছি তুমি কেমন আছো হরিপুর আমার মাসির বাড়ি ভালো নেই কেন হলো ভালো নেই

ये, लग एक थान्दा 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 लग तो चलो बी मारे <laughs> तो कल के तुम्हारे जयन जाल्लिस पैतलिस पंच लाइव हाँ হয়ে গেছে ঠিক আছে ওষুধ খেয়েছো ওষুধ খেয়ে না ঠান্ডা কমবে না এখন সিজন খুব খারাপ চলছে সবারই ছোট থেকে বড় সবারই ঠান্ডা লাগছে ঠিক আছে তুমিও ভালো থেকো সুস্থ থেকো কেয়ার নিজের একটু কেয়ার করো এখন শরীর খারাপ ঠান্ডা লেগেছে যেহেতু মাসির বাড়ি কোথায় মাসির বাড়ি হচ্ছে হরিপুর খড়গ্রামের পরে ওই পড়ছে না খড়গ্রামের পাশে একটা দুটো গ্রাম পার হয়ে হরিপুর ওষুধ খাচ্ছি ঠিক আছে খেলাম না ওষুধ না খেলে তো না ওষুধ তো খেতেই হবে

হরিপুর হ্যাঁ হরিপুর ও বাড়ির কাছে অনুষ্ঠান হলে যেতে না পারলে সে দুঃখ আর এর থেকে দুঃখ আর কিছু হয় না হরিপুর হ্যাঁ গো হরিপুর তো চলো বাই বাই আজকে এখানে বাই টাটা বাই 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 বাই